সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক একের সমাধান নিয়ে। আজকে মূলত আমরা ছয় এবং সাত নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভালো করে দেখে নিয়েছো ছয় নম্বর এবং সাত নম্বর প্রশ্নে কি কি প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই দুটি প্রশ্নের সমাধান করতে পারি। আমাদের ছয় নম্বর প্রশ্নের ক নম্বরে দেওয়া আছে one by sec square A plus one by cosec square A equal one. এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা আমাদের দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিয়েছি one by sec square A plus one by cosec square A. এখন দেখো এই কোসেক স্কোয়ার এ কে আমরা কীরকমভাবে লিখতে পারি, one by cos square A লিখতে পারি না? আমরা জানি যে ওয়ান বাই কজ ইকুয়াল কি, ওয়ান বাই কজ ইকুয়াল হচ্ছে সেক, আর যেহেতু এখানে স্কোয়ার আছে সেহেতু দেখো আমরা এখানে স্কোয়ার লিখে দিয়েছি। এইখানেও দেখো কোসেক্সকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই সাইন লিখতে পারি, আর যেহেতু এখানে স্কোয়ার আছে সেজন্য দেখো আমরা এখানে স্কোয়ার লিখেছি। এরপর দেখো কি করেছি, এখন দেখো স্কোয়ার দ্বারা গুণ করেছি, এককে যদি আমরা স্কোয়ার করি তাহলে একই থাকে, আবার কোসেক্সকে স্কোয়ার করলে হয় কোসেক স্কোয়ার, ওয়ানকে যদি স্কোয়ার করি তাহলে ওয়ানই হয়, আর সাইনকে যদি স্কোয়ার করি সাইন স্কোয়ার হয়। এখন দেখো এই সাইনকে যদি কসকে যদি আমরা উপরে নিয়ে যাই, এইখানে নিয়ে যাই, মানে এটা তো ভাগ আকারে আছে, এখানে দেখো এটা কিন্তু ভাগ আকারে আছে। আমরা কি সাধারণত এরকম কোনো রাশি দেখতে পাই যে এরকমভাবে ভাগ আকারে আছে? এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, অর্থাৎ এখানে কি আছে one by one equal cos square A আছে না, এই কজ স্কোয়ার এ কে যদি আমরা এরকম ভাবে লিখি তাহলে কি আমাদের মানের কোনো পরিবর্তন হবে? দেখো তো এটাকে কি আমরা এরকম ভাবে লিখতে পারি না, one into one into cos square cos square A ভাগ ওয়ান, কারণ এখানে দেখো ওয়ানটা উপরে ছিল সেজন্য যখন এটা ভাগ আকারে ছিল, যখন আমরা গুণ আকারে করব তখন এটা কি উল্টে যাবে, এক আর এক কাটা, তাহলে কি শুধুমাত্র কোসেক স্কোয়ার এ থাকলো না, সেজন্য দেখো এখানে শুধু কোসেক স্কোয়ার এ হয়েছে। ঠিক একই রকম ভাবে এখানেও কিন্তু সাইন স্কোয়ার এ হয়েছে। আর আমরা কি জানি sine square A plus cosec square A বা থিটা ইকুয়াল কি ওয়ান ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এখন দেখো দুই নম্বর প্রশ্নটা আমরা দেখব, আগের মতোই দুই নম্বর প্রশ্নটাও কিন্তু এখানে আছে যে one by cos cosec square A minus one by cot square A equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষে যে রাশিটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিয়েছি one by cos square A minus one by cot square A. এখন দেখো আমরা স্কোয়ারটাকে এরকমভাবে লিখতে পারি যে one by কস তার হোল স্কোয়ার আর ওয়ান বাই কট তার হোল স্কোয়ার। এখন দেখো আমরা ওয়ান বাই কজ ইকুয়াল কি জানি, one by cos equal sec, আর এখানে যেহেতু স্কোয়ার স্কোয়ার ছিল সেজন্য দেখো এখানে স্কোয়ার হয়েছে। আর ওয়ান বাই কট ইকুয়াল কি, ওয়ান বাই কট ইকুয়াল হচ্ছে এই যে ওয়ান বাই কট ইকুয়াল হচ্ছে টেন, আর এখানে যেহেতু স্কোয়ার ছিল সেজন্য দেখো এখানে টেন স্কোয়ার হয়েছে। এখন দেখো সেক স্কোয়ার ইকুয়াল আমরা কি জানি, সেক স্কোয়ার হলো one plus tan square A, one plus tan square A. দেখো এই সেক স্কোয়ারের বদলে আমরা লিখেছি one plus tan square A. দেখো এখানে প্লাসের একটা টেন স্কোয়ার আছে আর এখানে মাইনাসের একটা টেন স্কোয়ার, তাহলে কি কাটা যায় না, তাহলে কি থাকে শুধুমাত্র ওয়ান থাকে, ইকুয়াল ডান পক্ষ। এরপর দেখো তিন নাম্বার প্রশ্নটা, one minus sine square A minus one by tan square A equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে বাম পক্ষ লিখে নিয়েছি আমরা, বাম পক্ষ হচ্ছে one by sine square A minus one by tan square A. এখন দেখো ওয়ান বাই সাইন স্কোয়ারকে আমরা এরকম যেরকম ছিল সেরকমই লিখে দিয়েছি, minus one by tan square A ছিল। দেখো টেন স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, আমরা টেন ইকুয়াল কি জানি, টেন ইকুয়াল হচ্ছে সাইন বাই সাইন বাই কি, সাইন বাই কস। যেহেতু এখানে স্কোয়ার আছে সেহেতু আমরা এখানে স্কোয়ার দেব, মানে এই টেনের এখানে স্কোয়ার আছে সেজন্য আমরা এখানে স্কোয়ার দেব। ইকুয়াল আমরা কি লিখতে পারি, দেখো ওয়ান বাই সাইন স্কোয়ার এ যেটা ছিল ওটাই রেখেছি। আমরা যে এক নাম্বার প্রশ্নে এরকম দেখলাম, এটা দেখো ভাগ আকারে আছে, এটাকে যদি আমরা গুণ করি মানে গুণ করি তাহলে কিন্তু এটা উল্টিয়ে যাবে। যদি আমরা গুণ করি বা উল্টিয়ে দেই তখন কিন্তু কজ স্কোয়ার এ কি উপরে এসে পড়বে না, আর সাইন স্কোয়ার এ যেহেতু উপরে ছিল সেহেতু সেটা নিচে এসে পড়বে। তারপর দেখো আমরা কি করেছি, এখন দেখো আমরা লসাগু করব, সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ লসাগু করলে হবে সাইন স্কোয়ার এ। এখন দেখো এখানে সাইন স্কোয়ার এ আছে, যেহেতু ভাগ করি তাহলে একই থাকে, এখানে একই রইল। আশা করি তোমরা জানো কিভাবে এই লসাগুগুলো করতে হয়। এখানেও দেখো কজ স্কোয়ার এ পেলাম আমরা। এখন আমরা জানি one minus cos square A equal কি সাইন স্কোয়ার এ, তাহলে এই যে এখানে দেখো one minus cos square A equal sine square A, তাহলে সাইন আর সাইন কাটা গেল, তাহলে কি থাকলো ওয়ান ইকুয়াল বাম পক্ষ। এরপরে দেখো সাত নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখব এখন। Sine A by cos cosec A plus cos A by sec A equal one, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। বাম পক্ষে যে মানটা আছে সেটা আমরা প্রথমে লিখে নিয়েছি। দেখো কোসেককে আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইন লিখতে পারি, আবার সেককে আমরা কি লিখতে পারি ওয়ান বাই কজ লিখতে পারি। এখন যদি আমরা এই কজকে গুণ আকারে লিখতে যাই তাহলে কি হবে, এখানে কি কজ যেহেতু নিচে আছে তাহলে কি উপরে যাবে, উপরে যাবে আর কি, ওয়ান উপরে আছে তাই নিচে আসবে, আর এইটুকু লেখার দরকার নেই। এখন দেখো তাহলে কি হয়, cos A into cos A, নিচে যেহেতু ওয়ান আছে ওয়ান লিখলেও যা না লিখলেও তাই, সেজন্য দেখো এখানে আমরা sine A into sine A পেয়েছি, আবার এখানে দেখো cos A into cos A পেয়েছি। এখন এইখানে যেহেতু গুণ আকারে আছে সেহেতু আমরা লিখতে পারি যে sine square A plus cos square A, R sine square A plus cos square A equal আমরা কি জানি ওয়ান, ইকুয়াল ডান পক্ষ। এরপরে দেখো আমরা দুই নম্বর প্রশ্নের সমাধানটা দেখব, মানে খ নম্বর প্রশ্ন, sec square sec A by cos A minus tan A by cot A equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে sec A by cos A minus tan A by cot A, এখন দেখো আমরা কি করতে পারি, এই যে sec এ আছে এই sec এটাকে আমরা আলাদা করে লিখেছি, আবার এখানে কি cos এ ছিল না, ওয়ান বাই cos এ আমরা লিখতে পারি, যেহেতু এখানে গুণ চিহ্ন দিয়েছি। এখন যদি তোমরা গুণ করো তাহলে কিন্তু আমরা এই রাশিটাই পাবো। আবার দেখো এখানেও ঠিক আমরা একই রকম ভাবে লিখেছি minus tan A into one by cot A. এখন দেখো one by cos A equal কি জানি, ওয়ান বাই cos এ বা ওয়ান বাই cos equal আমরা কি জানি sec না, সেজন্য দেখো এখানে আমরা sec এ লিখেছি। আবার ওয়ান বাই cot equal কি জানি আমরা, ওয়ান বাই cot equal কি টেন না, সেজন্য দেখো আমরা এখানে টেন লিখেছি। তাহলে কি sec square, এখানে যেহেতু গুণ আকারে আছে সেহেতু আমরা লিখতে পারি sec square A minus tan square A. তাহলে আমরা কি পাই ওয়ান প্লাস টেন স্কোয়ার এ। এই যে এখানে দেখো sec square আছে, sec স্কোয়ারকে আমরা আবার কি লিখতে পারি one plus tan square A minus tan square A. এখন এখানের থেকে একটা টেন প্লাসের টেন আর এখানে মাইনাসের টেন কাটা গেল, তাহলে কি ওয়ান থাকে, ইকুয়াল ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। এখন আমরা শেষ অঙ্কটা করব, one divided by one plus sine square A plus one plus cosec square A equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো আমাদের বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিয়েছি one by one plus sine square A plus one ভাগ one plus cosec square A. এখন দেখো আমরা কি করেছি, এখানে সাইন স্কোয়ার যা ছিল তাই লিখেছি, আবার এখানে কি কোসেক স্কোয়ারে কি আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ারে লিখতে পারি না, সেজন্য দেখো এখানে আমরা one by sine square A লিখেছি। এখন দেখো এখানে যদি আমরা লসাগু করি, এইটুকুতে যদি আমরা লসাগু করি তাহলে কি পাবো আমরা, দেখো তাহলে আমরা কি পাই, এখানে পাবো দেখো লসাগু হবে sine square sine square A এখানে কি ওয়ান আছে না, সাইনকে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি সাইন স্কোয়ার এ হবে, sine square sine square A plus কি ওয়ান। এখন দেখো এটা যেহেতু এইখানে আছে মানে ভাগ আকারে আছে, এখন যদি আমরা গুণ আকারে রাখতে চাই তাহলে কি উল্টে যাবে। এখানে কি সাইন স্কোয়ার এ কি নিচে ছিল না, আর sine square A plus one কি উপরে ছিল না। এখন যদি আমরা গুণ আকারে লিখতে যাই সিম্পলি এটা উল্টে যাবে। সেজন্য দেখো এখানে হয়েছে যে sine square A divided by one plus sine square A. এখানে দেখো আবার আমরা লসাগু করেছি, এই দুইটা লসাগু করলে আমরা পাই one plus sine square A. যেহেতু এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে আমরা এক পাই, আর এককে এক দ্বারা গুণ করলে একই হয়। আবার one plus sine square A কে যদি আমরা ভাগ করি তাহলে এক হয়, সাইন স্কোয়ার এ কে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হয়। এখন দেখো আমাদের কিন্তু মিলে গেছে, one plus sine square A divided by one plus sine square A. এখন আমরা কি এটা সিম্পলি কাটতে পারি না, তাহলে কি আমরা পেলাম ওয়ান ইকুয়াল ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।